কৃষি উদ্যোক্তা, কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে জানাবো, প্রথম অবস্থায় আপনি একদিনের বাচ্চা দিয়ে শুরু করতে চাইলে আপনি বোর্ডিংটা যে করবেন, সেক্ষেত্রে আপনার ঘরের ভিতরে আপনার কি কি প্রয়োজন হবে সেই বিস্তারিত আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। আমি আমার ঘরের মধ্যে আমি দেখেন এই যে পাঁচটা বাউল কিন্তু আপনার সেট করেছি। এই বাউলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 200 বাউলি বাউল। এগুলো আপনার আমি পাঁচটা বাউল ঘরের মধ্যে সেট করে দিয়েছি। এখানে বাচ্চা আছে আপনার 2500, 2500 বাচ্চার জন্য আমি পাঁচটা বাউল সেটিং করেছি। এবং এই গঠার মধ্যে বাউলগুলো দেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু শীতের মৌসুম, সেক্ষেত্রে আমরা বাউলগুলো ব্যবহার করছি গঠা গরম রাখার জন্য। সেক্ষেত্রে আপনি বোর্ডিং যে করবেন, প্রথমত নিচে আপনি কি দিবেন, আপনি নিচে যদি আপনার খের বন থাকে, যে আমরা খের যে বনটা বলে থাকি, এটা হচ্ছে আপনার খের বন। আপনি যদি আপনার খের বন দিতে চান তাহলে খের বনটা দিলে বাচ্চার বোর্ডিং এর ক্ষেত্রে নিচে যদি খেরটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই এই উপকার হবে। কেননা আপনার খের বনের মধ্যে বাচ্চাগুলো যদি থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চা উম থাকবে বেশি। আর যদি খের না থাকে, সেক্ষেত্রে আপনি পাটের বস্তা, আপনি কম্বল এগুলো ব্যবহার করতে পারেন। তুষের থেকে পাটের বস্তা এবং কম্বল যেটা আছে সেটা আপনার সবচেয়ে ভালো হবে। কেননা আপনার এটা যদি আপনার ভিজে যায় তাহলে রোদে শুকাইতে পারবেন। আর তুষটা যদি আপনার ভিজে যায় সেটা আপনার শুকানোর জন্য সবগুলাই নিয়ে বের করতে হবে, সেটার মধ্যে কষ্ট বেশি। সেজন্য আমরা খের এবং যে পাটের বস্তাগুলো আছে নিচে কিন্তু আমরা সেগুলো ব্যবহার করি। আর একদিনের বাচ্চা আপনি শুরু করার পরে আপনি বোর্ডিং যে করবেন, সেক্ষেত্রে আপনার প্রথম দিন থেকে শুরু করে আপনি কি ওষুধগুলো ব্যবহার করবেন সেইগুলো বিস্তারিতই আজকের ভিডিওর মধ্যে আমরা তুলে ধরবো। তাহলে প্রথমত কিন্তু আমরা এই যে স্যালাইন যেটা আমরা ব্যবহার করে থাকি, দুটা স্যালাইন কিন্তু আছে, একটা হচ্ছে আপনার লাইসোভিট আর একটা হচ্ছে এনার্জি প্লাস। আপনার স্যালাইন দুটা থেকে যে কোনো একটা ব্যবহার করবেন। আপনার এখানে যদি আপনার লাইসোভিট থাকে তাহলে লাইসোভিট করবেন, আর না হয় এনার্জি প্লাস থাকলে এনার্জি প্লাস করতে পারেন, আর না হয় আপনার লুকুস আছে, লুকুসটাও ব্যবহার করতে পারেন। স্যালাইনটা ব্যবহার করার পর থেকে ধরেন আপনার প্রথম দিন স্যালাইনটা খাওয়ালেন, ধরেন আপনার 10 লিটার পানির মধ্যে বা 20 লিটার পানির মধ্যে স্যালাইনটা গুললেন, গুলার পরে এই পানিটা খাওয়ার শেষ করার পরে আপনার অন্য ওষুধগুলো আবার ব্যবহার করতে হবে। যেমন নাভি শুকানোর জন্য ওষুধ আছে, বাচ্চাগুলা এই ভিটামিন যে ক্যালসিয়াম গুলো আছে সেই ওষুধগুলো কিন্তু আপনার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার দ্বিতীয় দিন থেকে আপনার এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আলদা বিটা যে ওষুধগুলো আছে এটা করবেন, আর শেফা ওয়ান এই ওষুধগুলো আপনি ব্যবহার করবেন। বোর্ডিং এর ক্ষেত্রে এই ওষুধগুলো আপনার গুরুত্বপূর্ণ ওষুধ, এটা যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনি বোর্ডিং করতে গেলে আপনার বাচ্চা কিন্তু অনেক সময় মারা যাবে। আর এই বাচ্চাগুলো যদি আপনি এই বোর্ডিং করেন তাহলে এই ওষুধগুলো আপনি যদি খাওয়ায় যদি বোর্ডিংটা কমপ্লিট করেন তাহলে আপনার বাচ্চার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, বাচ্চাগুলো দ্রুত আপনার ভালো থাকবে। আর আপনারা যে খাবারগুলো আপনারা এই বাচ্চাকে দিবেন, কি জাতের খাবার দিয়ে আপনারা এই বাচ্চা বোর্ডিং করবেন এবং বোর্ডিং করতে গেলে আপনি কোন জাতের খাবারটা সবচেয়ে গুণমান ভালো, সেই খাবারটা আপনারা যেমন কাজী আছে, নারিশ আছে, এই দুইটা খাবার যদি আপনারা ব্যবহার করেন বাচ্চার ক্ষেত্রে, বাচ্চা আপনার গ্রোথ ভালো হবে, বাচ্চা বাড়বে বেশি। আর আপনারা যদি বোর্ডিং করেন অবশ্যই একটা ভালো মানের বাচ্চা দিয়ে শুরু করবেন, যেটা আপনার কাকি ক্যাম্বেল যে বাচ্চাগুলো আছে এক গ্রেডের বাচ্চা এবং জিন্ডিং যে বাচ্চাটা রয়েছে এক গ্রেডের বাচ্চা, দুটা বাচ্চাই কিন্তু আপনার ভালো বাচ্চা। আপনারা কাকি ক্যাম্বেল অনেকে বলে ভাই আমরা কাকি ক্যাম্বেল বাচ্চাটাই কিন্তু আমরা ভালো মনে করি, কিন্তু না, বাচ্চা কাকি ক্যাম্বেল আর জিন্ডিং যে বাচ্চাটা রয়েছে এই দুটা বাচ্চা কিন্তু সেম বাচ্চা, দুটা দুই রকম কালার হয়, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একই হয়। আর আপনারা এখানে যে সাদা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার রানার। এই যে দেখেন আমি তিনটা বাচ্চা আপনাদেরকে ধরে দেখাচ্ছি। একটা বাচ্চা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল, এই বাচ্চাটা হচ্ছে কাকি ক্যাম্বেল এবং এই বাচ্চাটা হচ্ছে আপনার জিন্ডিং। একটা যেটা সরু রঙের এটা হচ্ছে জিন্ডিং, আর এটা হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল। আর ইন্ডিয়ার রানার যেটা আমরা বলে থাকি এটা হচ্ছে আপনার এই যে হলুদ কালারের যে বাচ্চাটা, এটা আপনার বড় হয়ে একদম সাদা হবে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার রানার। আর যদি আপনি মাংসের জন্য যদি করতে চান, ইন্ডিয়ার রানার এবং বেজিং যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো দিয়ে মাংসের জন্য শুরু করতে পারেন, এবং জিন্ডিং এর যে বাচ্চাটা রয়েছে পুরুষ, এই পুরুষ বাচ্চা দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে সেটা আপনার মাংসের জন্য হবে। আর আপনি ডিমের জন্য যদি করতে চান সেক্ষেত্রে আপনার কাকি ক্যাম্বেল জিন্ডিং যে বাচ্চাটা রয়েছে সেটা আপনি ডিমের জন্য সবচেয়ে ভালো মানের বাচ্চা। এটা আপনার প্রতি বছরে ডিম দিবে 300 থেকে 320টা পর্যন্ত, 3.5 বছর পর্যন্ত আপনি ডিম পাড়াইতে পারবেন এই বাচ্চাগুলো থেকে, যদি ভালো মানের বাচ্চা দিয়ে আপনি বোর্ডিং কমপ্লিট করেন এবং ভালো মানের বাচ্চা দিয়ে যদি খামার শুরু করেন তাহলে আপনি কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং বাচ্চা দিয়ে শুরু করবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, একদিনের বাচ্চা এবং বোর্ডিং কমপ্লিটের যে বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করে বিক্রি করে থাকি আমরা, একদিনের বাচ্চা শুরু করে আমরা রানিং ডিম পাড়া পর্যন্ত যে হাঁসগুলো রয়েছে সব ধরনের হাঁস কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা এবং যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তারা যদি কেউ আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। বোর্ডিং করাকালীন বাচ্চার যে আপনার পাত্রগুলো আছে, বাচ্চা তুলছেন আপনি 3000, বাচ্চার পানির পাত্র দিচ্ছেন 5টা বা 10টা, সে বাচ্চা আপনার যদি পানি যদি শর্ট হয় সেক্ষেত্রে আপনার বোর্ডিং করাকালীন বাচ্চা কিন্তু আপনার মারা যাবে। কেন মারা যাবে সেটা হচ্ছে আপনার পানি যদি শর্ট হয় তো সেক্ষেত্রে আপনার খাবারটা যে খাবারটা খাইবো, খাওয়ার পরে সে বাচ্চাটা আপনার লেদা আটকিবে, লেদা আটকার পরে বাচ্চাগুলা দুর্বল হয়ে বাচ্চাগুলো মারা যাবে। তো অবশ্যই আপনারা যারা বোর্ডিং করবেন, খাবারের যে রুটিনটা আছে আপনার খাবারটা এবং এর পাশাপাশি যে পানির যে বিষয়টা, এই দুটাই কিন্তু গুরুত্বপূর্ণ। সেটার মধ্যে আপনার পানিটা সবসময় পানিটা বেশি ব্যবহার করবেন, পানি কোনো সময় কম দিবেন না। পানিটা আপনার যে পর্যাপ্ত মানে পরিমাণ পানি যদি সে খায় তাহলে বাচ্চাটা আপনার সুস্থ সবল থাকবে, কোনো সমস্যা হবে না বাচ্চা। অবশ্যই আপনারা পানিটা সবসময় বেশি করে রাখবেন। এই ট্যাঙ্কির মধ্যে দেখা গেছে আপনি 2000 বাচ্চা তুলতেন 20টা থেকে 25টা ট্যাঙ্কি আপনি ঘরে ব্যবহার করবেন। ছোট পাত্র আছে, বড় পাত্র আছে, মিক্স করে আপনারা ব্যবহার করবেন। তাহলে আপনারা যদি বোরিং এর বাচ্চা এবং একদিনের বাচ্চা আমাদের কাছে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন।
ও এটা লাগবো ভাই।
আমরা সারা বাংলাদেশে কিন্তু মাল ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নেন না কেন, আপনি যদি চান আমাদের কাছ থেকে নেবেন, নিতে পারবেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।